আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছি।
<laughs> সব সময় আল্লাহর প্রশংসা করতে হয় বন্ধু। হ্যাঁ
তো কি মনে করে আমার এখানে?
এই তো আমি দেখা করতে আসলাম তোমার সঙ্গে।
এ বেশ ভালো করেছো। এই দেখো না, নিজের চেষ্টায় নিজের কর্ম, দেখো কত কি করেছি আমি, কত গাছপালা। তুমি জীবনে কি করলা?
শোনো, এই সম্পদ আল্লাহ তোমাকে ভালোবেসে দান করেছে। এই ধন সম্পদ, এই ধন সম্পদ কিন্তু তোমার জন্য পরীক্ষা।
নিজের চেষ্টায় অনেক কিছু করেছি। আরে আল্লাহ তো উপর থেকে ফেলে দেয়নি।
এমন কথা বলো না বন্ধু, আল্লাহ কিন্তু সব ধ্বংস করে দেবে।
না যে আমার বাগান ধ্বংস হবে, আমি মনে করি না যে কিয়ামত সংঘটিত হবে। এটা কি ধরনের কথা? যদি কিয়ামত সংঘটিত হয় সেখানেও কিন্তু আমার জন্যে উত্তম স্থান, উত্তম পরিণাম আমার আছে।
তুমি কি তুমি কি আল্লাহকে অস্বীকার করছো? সৃষ্টিকর্তার প্রতি তোমার এমন অবিশ্বাস কোনো সময়তেই কাম্য না বন্ধু।
তাহলে এত কিছু করে তুমি কি করলে জীবনে?
আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে তাই নিয়ে আমি সন্তুষ্ট বন্ধু।
চলো তোমাকে আমার বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, দেখাই, আর আমি পরিশ্রম করে কত কি করেছি সেটাও তোমাকে একটু দেখানো হবে।
আচ্ছা
তুমি তো জীবনে কিছু করতে পারলে না। এই যে ডালিম গাছ কত সুন্দর হয়েছে, এত খাটনি বুঝলা উসমান।
বন্ধু, তুমি আমাকে ছোট করে দেখলা, এটা কিন্তু আল্লাহর নিয়ামত। এই নিয়ামতকে তুমি ধরে রাখো কিন্তু। আল্লাহ আল্লাহ তোমাকে অনেক দিয়েছে, এটার প্রশংসা করো, নয়তো নয়তো তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবে।
তুমি আমাকে অভিশাপ দিচ্ছ উসমান?
দোস্ত, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, বুঝলে? তুমি ভালো হও, হ্যাঁ, আল্লাহর পথে আসো। চলি।
যাও দেখি তোমার আল্লাহ কি করে আমার। আমার সব ডুবে গেল রে, আমার বাগান সব শেষ রে বন্ধু। তোর কথাই ঠিক ছিল রে বন্ধু রে, আমার সব শেষ রে বন্ধু।
আমি তোকে বলেছিলাম যে আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, এই তার পরিণাম।